সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে আরও একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। I hope তোমরা সবাই খুব ভালো আছো। চিংড়ি ভাপা। তো আমি এখানে মাঝারি সাইজে 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ হলুদ, 2 চামচ লবণ। আমি আগের থেকেই মশলাটা বেটে রেখেছিলাম। আমি এখানে 2 চামচ পোস্ত বাটা, 2 চামচ সর্ষে বাটা, 4-5টা কাঁচা লঙ্কা বাটা এবং নারকেল কোড়া বেটে নিয়েছি। আমি এখানে নারকেলের দুধ ব্যবহার করছি না। এবার আমি এখানে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি একটা টিফিন কারিতে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে প্রত্যেকটা মাছ ভালোভাবে সাজিয়ে দিলাম। আমি এতে সামান্য একটু জল দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দেব। এবার আমি টিফিন কারি ঢাকনাটা আটকে একটা কড়াইতে 1 গ্লাস মতন জল দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার টিফিন কারিটা আমি এতে বসিয়ে দেব। এবার এর উপরে একটা থালা দিয়ে আমি ঢেকে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দেখব জলটা শুকিয়ে গেছে কিনা। তো জলটা শুকিয়ে গেছে, তো আমি অল্প পরিমাণ এখানে জল দিয়ে দিলাম। এবার আমি 5 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা করে আমি টিফিন কারি ঢাকনাটা খুলে দেখব এটা হয়ে গেছে কিনা। তো দেখুন এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো তোমরাও ট্রাই করো বাড়িতে এই রেসিপিটা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।